বন্ধুরা, আপনারা কি জানেন শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হতে পারে? আজকের পর্বে আমরা জেনে নেব এরকম বেশ কয়েকটি অজানা প্রশ্নের সঠিক উত্তর। তবে তার আগে জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেরি না করে শুরু করছি আজকের এপিসোড। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? ডালিম, কলা, আপেল নাকি আনারস? সঠিক উত্তর সি আপেল। হলুদের সাথে কোন পাতা ব্যবহার করলে ব্রণ অ্যালার্জি কমে যায়? বাসক পাতা, পান পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? পেঁপে, কলা, শসা নাকি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? রুই মাছ, শোল মাছ, টুনা মাছ নাকি পাঙাশ মাছ? সঠিক উত্তর সি টুনা মাছ। ঠিকমতো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? মস্তিষ্ক, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস?
সঠিক উত্তর এ মস্তিষ্ক। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসের কোনো রোগ হয় না? তুলসী পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হতে পারে? মাংস, মাছ, ডিম নাকি মধু? সঠিক উত্তর বি মাছ। সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে যায়? মধু, ডিম, দুধ নাকি মাখন? সঠিক উত্তর সি দুধ। খালি পেটে শসা খেলে শরীরে কোন রোগ ভালো হয়? আলসার, ডায়াবেটিস, পেটে পাথর নাকি পেট ব্যথা? সঠিক উত্তর সি পেটে পাথর। শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? হজম শক্তি বাড়ে, ওজন কমে, রক্তচাপ কমায় নাকি হাড়ের শক্তি বাড়ে? সঠিক উত্তর সবগুলো।